আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি প্রহর তথ্যযোগের আজকের আলোচনায়। আজকের আলোচনার বিষয় আন্তর্জাতিক মিডিয়ার চোখে বাংলাদেশের নির্বাচন। এ বিষয়ে তথ্য তুলে ধরার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন মিনহাজ ও কবির, আপনাদের স্বাগতম জানাচ্ছি। দ্বাদশ সংসদ নির্বাচনে দুইশো আটানব্বই আসনের ফল ঘোষণা করেছে নির্বাচন কমিশন, যাতে ক্ষমতাসীন আওয়ামী লীগ জয় পেয়েছে দুইশো বাইশটি আসনে। এর বাইরে জাতীয় পার্টি পেয়েছে এগারোটি আসন, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ এবং বাংলাদেশ কল্যাণ পার্টি একটি করে আসনে জয়লাভ পেয়েছে। এবার রেকর্ড সংখ্যক বাষট্টি জন স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হয়েছেন, যাদের মধ্যে উনষাট জনই আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন এবং বাকিদের মাঝে দুইজন সরাসরি দলীয় রাজনীতির সাথে সম্পৃক্ত। দ্বাদশ সংসদ নির্বাচনে তিনশো আসনের মধ্যে রোববার দুইশো নিরানব্বই আসনে ভোট শুরু হয়। এর মধ্যে ব্যালট বক্স ছিনতাই ও হামলার কারণে ময়মনসিংহ তিন আসনের একটি কেন্দ্রের ভোট বাতিল করা হয়। আগামী তেরো জানুয়ারি কেন্দ্রটিতে ভোট গ্রহণের পর সেখানে ফল প্রকাশ করা হবে। এছাড়া নওগাঁ দুই আসনের একজন প্রার্থীর মৃত্যুতে সেখানে ভোট হবে আগামী বারোই ফেব্রুয়ারি। নির্বাচন নিয়ে যে তথ্যগুলি দিয়েছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, যেখানে B B C, Reuters, Al Jazeera, Arab News, C N N, A P সহ বিশ্বের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলোতে উঠে এসেছে বাংলাদেশের নির্বাচনের খবর। প্রথমে আমরা জেনে নিব সিএনএন নির্বাচনকে ঘিরে কি তথ্য দিচ্ছে আমাদের। আমাদের সাথে যুক্ত রয়েছেন মিনহাজ। মিনহাজ, সিএনএন আমাদের এই জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কি তথ্য দিচ্ছে?
ধন্যবাদ আমার। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে, রোববার বাংলাদেশের সাধারণ নির্বাচন ভোট গ্রহণ শুরু হয়েছে। দেশের প্রধান বিরোধী দল বিএনপি নির্বাচন বয়কট করেছে। এই নির্বাচনের মাধ্যমে বিশ্বের সবচেয়ে দীর্ঘমেয়াদী নারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার টানা চতুর্থবার মেয়াদি জয়ী হচ্ছেন। যদিও যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট তাদের এক বিবৃতিতে বলেন, বাংলাদেশের নির্বাচনের আগের দিন থেকেই দেশের নানা ধরনের হামলার ঢেউ শুরু হয়েছে। ট্রেনে আগুন সহ নানা ধরনের সহিংসতা চলছে। বেশিরভাগ বিরোধী দল নির্বাচনটি বর্জন করেছে, যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা টানা চতুর্থবারের মতন জয়ী হতে চলেছেন। ক্ষমতাসীন আওয়ামী লীগ অভিযোগ করছে, বিএনপি নিরপরাধ মানুষের ওপর সন্ত্রাসের রাজত্ব কায়েম করে নির্বাচনটি বানচালের চেষ্টা করছে। আমার
ধন্যবাদ মিনহাজ। আমাদের সাথে যুক্ত রয়েছেন কবির। এ পর্যায়ে আমি কবিরের কাছে জানতে চাচ্ছি, কবির, আপনার কাছে এই নির্বাচনকে ঘিরে কি কি তথ্য রয়েছে?
ধন্যবাদ আম্মার। এখানে তুরস্ক ভিত্তিক সংবাদ সংস্থা আনাদুলুর প্রতিবেদন আমার হাতে রয়েছে, যেখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাতই জানুয়ারি নির্বাচনকে টানা চতুর্থ মেয়াদে জয়ী হয়েছে। বিশ্লেষকরা বলছেন এই নির্বাচন আন্তর্জাতিক শক্তির সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে প্রভাবিত করবে। আনাদুলুর এই সূত্র থেকে আপনাকে জানিয়ে রাখতে চাই, সোমবার এক বিবৃতিতে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথু মিলার বলেছেন, যুক্তরাষ্ট্র অন্যান্য পর্যবেক্ষকদের সঙ্গে একমত যে এই নির্বাচন অবাধ বা সুষ্ঠু হয়নি। নির্বাচনে সব দল অংশগ্রহণ না করায় আমরা হতাশ। তিনি আরো বলেন, যুক্তরাষ্ট্র লক্ষ্য করেছে যে আওয়ামী লীগ দল সাতই জানুয়ারি সংসদ নির্বাচনকে সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ করেছে, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক বিরোধী দলের কয়েক হাজার সদস্য গ্রেপ্তার এবং নির্বাচনের দিন অনিয়মের খবরে আমরা উদ্বিগ্ন। আম্মার।
ধন্যবাদ কবির আপনাকে। আমরা ইতিমধ্যে জেনেছি ভোটের ফলাফলও আমাদের হাতে চলে এসেছে। ইতিমধ্যে একচল্লিশ দশমিক সামথিং পরিমাণ ভোট কাস্টিং হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। এছাড়া আগামীকাল বুধবার আমাদের যে প্রার্থীরা নির্বাচিত হয়েছেন তাদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে, যেটি বৃহস্পতিবার হওয়ার কথা ছিল, কিন্তু আমরা নিশ্চিত হয়েছি যে এটি আগামীকাল বুধবার অনুষ্ঠিত হবে। তো আমরা এই নির্বাচনকে ঘিরে আরো আরো তথ্য জানবো। আমার সাথে যুক্ত আছেন মিনহাজ। আমি মিনহাজের কাছে এই নির্বাচনকে ঘিরে আর কি কি তথ্য বিভিন্ন গণমাধ্যমে প্রচার করেছেন এ বিষয়টি জানবো।
আমার আপনাকে আবারও ধন্যবাদ। আমার কাছে আরো কিছু তথ্য রয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, হরতাল অগ্নিসংযোগের মধ্য দিয়ে বাংলাদেশের ভোট গ্রহণ শুরু হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা টানা চতুর্থবার মেয়াদি জয়ী হতে চলেছেন বলে তাদের দাবি। অপরদিকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সংবাদে বলা হয়েছে, ভোট কেন্দ্র খোলার পরপরই ভোট দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধান বিরোধী দল বয়কট করার নির্বাচনে তিনি টানা চতুর্থ মেয়াদি জয়ী হতে চলেছেন। প্রধান বিরোধী দলের নির্বাচন বর্জনের মধ্য দিয়ে আসলে চলছে নির্বাচন। তবে আমার একটা বিষয় আপনাকে এখানে না বললেই নয়, যে বিষয়টি ঘুরে ফিরেই বারবার সামনে আসছে আমাদের বিভিন্ন গণমাধ্যম এই তথ্য কিন্তু বারবারই আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা টানা চতুর্থবার মতন জয়ী হলেন, অর্থাৎ শেখ হাসিনার এই যে নির্বাচন, তিনি যে জয়ী হলেন, এই বিষয়টি নিয়ে কিন্তু অন্য গণমাধ্যমে যতগুলো আমরা সংবাদ দেখছি কোনো সংশয় বা দ্বিধার কোনো জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ওনারা কিন্তু খুব জোর দিয়ে বলছেন প্রতিটি চ্যানেল থেকে চতুর্থবারের মতন শেখ হাসিনার নির্বাচিত হওয়ার ব্যাপারটা। এই ব্যাপারটা নিয়ে আসলে কিন্তু সংশয় বা দ্বিধার কোনো লক্ষ্য কোনো দিকই আমরা লক্ষ্য করছি না। আমার
ধন্যবাদ মিনহাজ আপনাকে। আমাদের সাথে যুক্ত রয়েছেন কবির। কবির, আপনার কাছে আবারও আসবো। আপনার কাছে আর কি কি তথ্য রয়েছে আমাদের সংসদ নির্বাচনকে ঘিরে? বিভিন্ন যে সংবাদ মাধ্যমগুলি আমাদেরকে তথ্য দিচ্ছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশের এই তথ্যটি কিন্তু ঘুরে ফিরে দেখতে পাচ্ছি। কবির, আপনি একটু আমাদের জানাবেন আর কি কি তথ্য আছে আপনার কাছে?
ধন্যবাদ আম্মার। আমার কাছে আরো কিছু তথ্য রয়েছে। এপি নিউজ লিখেছে, বাংলাদেশের একটি বিতর্কিত নির্বাচনকে কেন্দ্র করে ভোট শুরু হওয়ার সঙ্গে সঙ্গে সহিংসতার আশঙ্কা দেখা দিয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার আওয়ামী লীগের দল টানা চতুর্থ মেয়াদে ক্ষমতা যাচ্ছে।
এছাড়া মস্কোতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া বুধবার এক ব্রিফিংয়ে ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের বিরুদ্ধে ঢাকার সরকার বিরোধী সমাবেশের পরিকল্পনার সাথে জড়িত থাকার অভিযোগ করেছেন। তবে যুক্তরাষ্ট্রের দিক থেকে এসব তথ্যের বিষয়ে কোনো বক্তব্য এখনো আসেনি। আম্মার।
ধন্যবাদ। আমরা আমাদের প্রহর তথ্যযোগের শেষ মুহূর্তে আছি। মিনহাজ ও কবির, আপনাদের দুজনকে আবারও জানাচ্ছি শুভেচ্ছা ও ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ধন্যবাদ জানাচ্ছি দর্শক মন্ডলী আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনারা দেখছিলেন প্রহর তথ্যযোগের আজকের আয়োজন। আপনাদের সাথে আমি ছিলাম আলী আম্মার। আপনারা দেখছিলেন আন্তর্জাতিক মিডিয়ার চোখে বাংলাদেশের নির্বাচন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।